তারা জানেন না ঘটনা তা না এখানে যারা এই ছোটোখাটো পশ সাজিয়ে দিয়ে কেনা বেচা করছে সবাই গরিব নিন্দবিন্দু তাদের অবস্থা দিন আরে দিন খা। এখন সরকারের যদি বা পুরো পরিষদের যদি কোনো এই এলাকা নিয়ে উন্নত পরিকল্পনা থেকেও থাকে এবং এই জায়গাটা দিয়ে যদি তারা কিছু করতেও চায় সেটা প্রচন্ড তাদের দেখে বসে কথা বলা দরকার ছিল আমরা এই জিনিস করতে চাই আপনাদের সহযোগিতা লাগবে আপনাদের জায়গাটা ছাড়তে হবে এবং আমরা একটা বিকল্প ব্যবস্থা আপনাদের যত করব সেগুলি কিছুই না করে যে কান্ডটা তারা করলেন কিন্তু মানে এদের মধ্যে তো পারিবিকতা বেশ মাত্র আছে বলে মনে হচ্ছে আগরতলা শহরে আমরা লক্ষ্য করছি একের পর এক এই বাজার সেই বাজার এই দোকান কেমন না এগুলি ভাঙচ করছে এবং এটা হচ্ছে সবচেয়ে বড় বাথরুম সরকার থাকার সময়ে এই বাজার এবং গোটা এলাকা নিয়ে একটা পূর্ণাঙ্গ পরিকল্পনা আমরা তৈরি করছিলাম এবং এদের সঙ্গে যুক্ত হচ্ছে এই যে আপনার ইয়েটা কাটাখাল কাঁটাখালের জল বের করা তার জন্য এটাকে গভীর করা এবং বাংলাদেশের দিকে এটা নিয়ে যাওয়ার ক্ষেত্রে যাতে আমরা একটা ব্যবস্থা করতে পারি আশেপাশে যে বাড়ি বাড়িঘর আছে তাদের কোথাও কোথাও খানিকটা হয়তো জায়গা ছাড়তে হবে কিন্তু তাদের বিকল্প ব্যবস্থা হবে এরকম তিনটা চারটা জায়গায় বিক্রি করে চিফ সেক্রেটারি সহ চিফ ইঞ্জিনিয়ার সহ নগরকে নিয়ে কথাবার্তা হয়েছে এটা মানে পরিকল্পনার ছক তৈরি হয়েছে এবং এই বাজারে বিশেষ করে এই রাস্তার উপরে আজকে আমি যা দেখলাম তাই তো কয়েকশো তখন এত সংখ্যা ছিল না তখন আমাদের পরিকল্পনার মধ্যে ছিল যখন এটা গভীর করবো ছড়াবো আমরা জলের দিকে উঠবে না এর সঙ্গে মিলিয়ে শিলিং মতো করে এই বাজারটা এই রাস্তার উপর যারা করেন তাদের যাতে অসুবিধা না হয় তাদেরকে ওখানে বসিয়ে মোটামুটিভাবে স্থায়ী যাতে একটা আয় উপার্জনের ব্যবস্থা পারে এটা মতো পরিকল্পনা মধ্যে ছিল এখন যারা নগরে আছেন বা পূর্ত দপ্তরে আছেন তারা খুঁজতে পরে দেখবেন বাফর সরকারের সময় শেষের দিকটা এই পরিকল্পনা তার মধ্যে অপেক্ষা ছিল এটা তারা কী করবে বিশ্বাসই করা যাচ্ছে মানুষের মানুষের পেটের ভর তারা সেখানে ইয়ে করছেন হরণ করছেন বিকল্প কোনো ব্যবস্থা করছেন না এখন এই ভদ্রমহিলা যা বললেন যারা মানে এখানে দোকান পাট ভাঙল হলেন তাদের পক্ষ থেকে যেমন জানতে চাইলেন ব্যবস্থা হলো আর কী ব্যবস্থা ব্যবস্থাটা তো আগেই করা উচিত ছিল যা করে সমস্ত কাণ্ড কারখানা করলে কোথায় যাবে পরিবারগুলো যে মহিলা বলছেন আমার ছেলে মেয়ে পড়াশোনা করে কালকে তাদের মুখে কে আমি চিন্তা আজকের দিনটাও তো আমার হাত ছাড়া অভাবনীয় যাই হোক আজকে বিকেল বলতো মার্কসবাদী কমিউনিস্ট পার্টির সদস্য নির্বাচনীয় কমিটি তাদের অফিসে যাবেন কী দেখাবেন তখনই তাদের প্রস্তুতি তারা রাখবেন শুনলাম যেহেতু আমিও তাদের সঙ্গে সেখানে উপস্থিত করতে চাই এখানকার ব্যবসায়ী বন্ধুরা যাবেন কি যাবেন না এটা তাদের উপর নির্ভর করবে তারা যারা মনে না করে এই প্রোগ্রাম অনুষ্ঠিত করে তাদেরকে যেতে আমরা বাধ্য করছি এটা বিজেপি করতে অভ্যস্ত হ্যাঁ তাদের কোনো প্রোগ্রাম যেতে হবে মন্ত্রীর প্রোগ্রাম না গেলে অসুবিধা হবে আমরা আমরা কিন্তু এরকম বলছি না একটা সময় হবে ওখানে বিক্ষোভ আমরা যারা যেতে চাইবেন যাবেন তাদের কথা বলার থাকলে সেখানে বলবেন মাস্ক কমিউনিস্ট পার্টি সেখানে কথা বলবেন আমরাও সেখানে কিছু